তিন দফা দাবি আদায়ে শুক্রবার সকাল দশটায় কাকরাইলে সমাবেশ করবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান, সাবেক শিক্ষার্থী ও শিক্ষকরা। এছাড়াও বাদজুমা গণ অনশন কর্মসূচির ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। রাতে সংবাদ সম্মেলনে একথা জানান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক। ঘোষণায় বলা হয়, সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট কোনো বক্তব্য ছাড়াই আন্দোলন চলবে। এছাড়াও চোদ্দই মে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কালো দিবস ঘোষণারও দাবি জানান তারা। এ সময় হুঁশিয়ারি দেন, শিক্ষার্থী ও শিক্ষকদের উপর হামলাকারী পুলিশদের বিচার না হওয়া পর্যন্ত যেন তথ্য উপদেষ্টার উপর বোতল নিক্ষেপকারী শিক্ষার্থীকে গ্রেপ্তার না করা হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এর আগে সন্ধ্যায় শিক্ষা উপদেষ্টার সঙ্গে উপাচার্যের নেতৃত্বে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি দলের বৈঠক হয়। এতে কোনো সুরাহা না হওয়ায় তারা এই ঘোষণা দেন। আবাসন ভাতা, দ্বিতীয় ক্যাম্পাসের কাজ একনেক সভায় অনুমোদন ও প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট অনুমোদনের তিন দফা দাবিতে রাজধানীর কাকরাইলে টানা অবস্থান কর্মসূচি পালন করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আগামীকাল সকাল দশটায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আমরা বর্তমান যে সমস্ত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীবৃন্দ আছি, আমরা কর্মসূচি ঘোষণা করছি। সাবেক সাবেক এবং বর্তমানদের সমাবেশ হবে সকাল দশটায়। বাদ জুমা আমাদের সামনে আর কোনো গত্যন্তর নেই, আমরা গণ অনশনে বসে যাব।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।